আমি মুসলিম, সৃষ্টিগতভাবে প্রত্যেকটা সন্তান ইসলামের ফিতরা, ইসলামী চেতনার উপরে পৃথিবীতে আগমন করলেও তাদের যখন প্রাপ্ত বয়স হয়ে যায় তখন তাদের উপর ইসলামী শরিয়ার বিষয়গুলো পালন করা এবং জানা তারপরে ফরজ হয়ে যায়। এজন্য আমরা উত্তরাধিকারী সূত্রে বলতে পারি মুসলিম, কিন্তু একটি মুসলিম ব্যক্তির জন্য যা করণীয় সে বিষয়গুলো কিন্তু আমরা কিছু কিছু জানি পারিবারিকভাবে, সামাজিকভাবে এবং মসজিদে মক্তবে কিছু যা যাতায়াত করার মাধ্যমে কিছুটা জানি, কিন্তু সঠিক তথ্যভিত্তিক আমরা জানি না। ফলে আপনারা লক্ষ্য করবেন যে আমাদের বহু অংশ মুসলিম, তাদের বয়স কারো বিশ, কারো পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট পর্যন্ত, তবু ইসলামের ন্যূনতম প্রাথমিক জ্ঞানগুলো, আকীদার জ্ঞানগুলো তাদের জানা নেই। এটি কি বড় দুঃখজনক নয়? সে তিনি যতই বড় শিক্ষিত হোক না কেন, তিনি তার সাবজেক্টে অনেক ট্যালেন্টেড, ভালো কিছু কর্মজীবন তার তার নিকটে, বাট তিনি কিন্তু ইসলামের বিষয়গুলো সেভাবে কখনো চিন্তা করে নাই। এজন্য আমরা চাচ্ছি প্রত্যেকটা ঘরে বাবা মা আগে জ্ঞান অর্জন করবে, বিশেষ করে ইসলামের বেসিক বিষয়গুলো বাবা মার মুখের ঠোঁটস্থ থাকবে এবং তারা নিজেরা অভ্যস্ত হয়ে এগুলো লালন পালন করবে, তাদের সন্তানদেরকে প্র্যাকটিস করাবে।